হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমরা এখন যাচ্ছি এখানে ঘুরতে। কোথায় যাচ্ছি? হ্যাঁ, তো আমরা এখন যাব দিদির বাড়িতে।
তার থেকে জামা টামা কোথায় দেয় মনীষা?
কা ওইখানে বেলা আছে বেলে তাদের এখানে লো এলো তো লো এলো নিয়ে নাও।
তো একটা জামা
তা ছেড়ে দেবো, ছেড়ে দেবো দাঁড়া।
সেটা নাকি লে নেবো, তুই নেবো শরীর অবস্থা পাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লো না তুমি এটা ওটো পিন্ডে লাগবে তাহলে। তা ছিঁড়ে দেবে, ব্যাগ ছিঁড়ে দেবে। তো এখানে সব ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি বাবুর সব যা যা কিছু লাগে। এই যে সায়ন, সায়ন তো সেজে গুজে একদম রেডি। এই যে দেখতো, দেখে তাকা ঢুকালো গিয়ে। প্রচুর রোদ বেরিয়েছে। আর আজকে আমাদের দুর্গা মন্দিরে দুর্গা ঠাকুর বাসাবে। তো এখন যাচ্ছি ঘুরতে। আর এখানে এই দেখো ঠাকুমা মাছ খাচ্ছে বসে বসে, দেখছো? সব কাজ করতে পারে বুড়ি না, সব কাজ করতে পারে, কোনো কাজ যে বাদ নেই, সব জানে।
খাই যাও।
বসে আর যে এখানে বসে আছে
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, আমিও যাবো। খাইছি।
প্রিন্স চলে যাবে। এই যে সাজুগুজু করে শোনা,
হ্যালো, হুম,
তাকে নিয়ে আমি একটু দোকানে যাবো। এই দেখো তো বসে আছে, আর জম্মার কোলে বসে আছে শোনা।
এটা তো যাই তো
আর আমরা এখানে বসে আছি, এই যে বাবা সায়ন
কি করে
আর মা এখানে। মা কিন্তু যাবে না আমাদের সাথে।
ওই তো ওখানটা, হ্যাঁ সেই ঘরটা,
মনীষাকে মাস্টার বাড়ি থেকে নেবে।
সে তো আবার কাঁদবে নেই লিয়ালে।
আগে জিজ্ঞেস করে দাও, জিজ্ঞেস করে দাও তো ওকে যে যাবি ঠাকুর কি বাসাইবে, যাবি কি যাবি না?
হ্যাঁ, কয় ঠাকুর ভাষাটে যদি যাবে কয় তাহলে কও, আর নেই যদি যাবে কয় তাহলে। হ্যাঁ, ঠাকুর ভাষাটা কইব।
হ্যাঁ,
হ্যালো,
তো আমরা এখন যাচ্ছি।
ঠাকুর ভাসিবি তাইলে আজ সকালবেলা পড়তে এসে নিয়ে গেলে ঠাকুর ভাসিবি বলে সে ভাসে বারোটার সময়।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে যাবো মানে আনন্দ। আর একটা তাই বসে দেখো সায়ন ঘুমাচ্ছে আবার চায় আইসক্রিম।
আমরা চলে এসেছি। কিরে? হ্যাঁ
ওখানটা দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ, আমরা চলে আসলাম।
বাবা
যে রাস্তা
একশো টাকা দাও।
একশো টাকা। তো আমরা চলে আসলাম, এই টোটো থেকে নামবো এখন, আর টোটোওয়ালা চলে যাবে। ভাইটা টাকা দিয়ে দাঁড়া, ব্যাগটা লইছ, চলে যাও।
যাবো, সাবধানে যাবো, আস্তে আস্তে চালিয়ে যাবো। যে টার্নিং বাবা,
দে আমার কাছে দে। হাই দেখো ওর অবস্থা, ছিঁড়া পড়ে যাবে, ছিঁড়া পড়ে যাবে, ছিঁড়া পড়ে যাবে।
তুই ওরকম হাঁটি না রে। ওনা কাকিকে দে, কাকিকে দে।
ওহো, পারতেছে না। তো আমরা এখন যাচ্ছি। বাবা দেখো কি রোদ বেরিয়েছে। ঠাকুমা একটা ওর। সায়ন কি করে নোংরা ধরতে নেই, এদিকে তাকা।
যা
হুম হ্যাঁ ধরো, ওকে ধরলে কাজ দিব।
এক এক ধরবো একই ধরবো বলে তো আমি কালকে বলেছিলাম তোর দিদাকে যে তাকে নিয়ে আসনি কেন। বাবা শোন, বাবা শোন, গোটে কথা গোটে কথা গোটে কথা বাবা রে গোটে কথা রে বাবা।
আর শোন ঠাকুমা কি বলে, ও শুনবে না। তো এখন যাচ্ছি দিদির ঘরে। এটা হচ্ছে দিদির রাস্তাটা। শুধু মধু মধু চিকাত্তাছে, এমন শয়তান। মধুরানী মধুরানী
স্কুল ছাড় টিউশন পড়িনি, ওকে কে নিয়ে আসতো মানে লেসটিং।
আমার নানি আইলে তো কইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া ভাই,
গলা চলে যায়। এখন মাত্র ঠান্ডাটা খেলাম, এই দেখো খেয়ে সারলাম, তোমাদেরকে দেখাইলাম না। সায়ন কি করছে দেখো অবস্থাটা, ঝুলিয়ে আছে, এত বাজে, এত দুষ্ট। মা খাবে যা দেখতো মা কি, মা কোথায় চলে গেছে দেখো। ঠান্ডা খাওয়ার পরে দেখো মুড়ি দিয়েছে, মুড়ি খাচ্ছি এখন বসে বসে।
দেখ জেঠু কথা বলে।
তো খাই, তারপরে আবার কথা বলি। দিদি রান্না চলছে, এই যে মাছ রান্না করতেছে, পটল আলুর তরকারি, হুম
আর চিচিঙ্গা ভাজা, মাছের ঝোল।
ইচ্ছে কত কিছু রান্না করতেছে। কি গো
ভিজি দিয়েছিল
কোথায় গেলে?
ঘাটের কাছে দাঁড়িয়েছি আর
মাত্র তো গেলে, এমনি বৃষ্টি পড়া শুরু করলো। এই দেখো ঘুরতেছে আর বৃষ্টি পড়ছে। শোনো
গায়ে জল পড়তে সাঁতরে উঠে রে।
কান্নাকাটি করছে। ও বাবা, প্রিন্স কি হলো গো তোমার, কি হলো গো? কান্নাকাটি করছে গো সোনা, কি হলো গো? ও কি হলো? ঘুরতে যাব? এই তো ঘুরতে এসেছো পিসির বাড়িতে। তো দিদির এখন রান্না হয়ে গেছে, আর আমরা একটু বাইরে ঘোরাঘুরি করছি। আর দেখো আমি মাথার মধ্যে কি লাগিয়েছি, ভালো লাগছে। আর দেখো কত বড় বড় হয়ে গেছে, কত ভাল লাগছে।
আর এখানেও দেখো,
হ্যাঁ নিচে অনেক বড় বড় হয়ে আছে, কি বলো উচ্চা করলা।
হ্যাঁ উচ্ছা বলে এদেরকে।
তারপরে ছোট্ট গাছের মধ্যে পেয়ারা, অনেক কিছু, মানে ভালো লাগে দেখতে একদম।
এই দেখো কি সুন্দর ফুল,
গ্রামের বাড়ি হলে এগুলি দেখতে পাওয়া যায়, ভালো লাগে। আর পেয়ারাটা দেখো ছোট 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 গাছের মধ্যে কি ধরে আছে, উপরেও আছে এই যে, এই যে অনেকগুলি। গাছটা কিন্তু আমার হাইটে, বুঝতে পারছো? মানে আমি আমি যতটুক গাছটা সেম অতটুক।
এখানটাও দেখো।
এই দেখো আরে পেকে আছে দেখো কত সুন্দর। তুমি খাও আর না খাও কিন্তু দেখতে এত ভালো লাগে, মানে খুব সুন্দর লাগে দেখতে।
বেল বেল গাছটা
কতগুলি ধরছে দেখতে পাচ্ছ, কতগুলি কতগুলি উপরে অনেকগুলি ধরেছে। গাছটা বেশি বড় না, বাস এতটুকুই। এই যে সজনী সজনী তোমায় দেখিয়া। এখন ভাত খাতে যাব। হাই হাই, কি রে, সেও খাবে ভাত? তুইও খাবি? হ্যাঁ। নাকে কি হয়েছে তোর?
মারামারি করে ছেড়ছি।
কত ছোট্ট আছিল, কত বড় হয়ে গেছে। এই দেখো ভাত, সেই জন্যই তো।
মেসোকে নিচে দিয়েছেন, মেসো নিচে বসে আমি খাইতে পারেনি,
আর এটা মনীষার ভাত।
ভাত দেবো
নিচে দিয়েছি।
ভালো করে
কত কিছু যে দিল, করলা আলু ভাজা, এটা
অল্প করে ভাত।
ঝিঙ্গা ঝিঙ্গা ঝিঙ্গা।
হুম ঝিঙ্গা ভাজা, আলু পটলের তরকারি।
পাইয়া
তুমি খাবো কত বেলা? একবারে লে বসে পড়ো।
খাইছু।
সে তো কচু তোমাকে দিচ্ছি, সে লোক তুমি
সে উঠে গেল করে আমি তো এটা বুঝতে পারি না, অনেকক্ষণ তো ঘুমায়। আর এখন আমি খাবো। ও হ্যাঁ, নিচে ও মাছের, হ্যাঁ
সে কিছু করবে না, সে নিচে বসে রইবে, তোকে ঠ্যাং পা গুড়িতে হবে না, তুই খাও খাই যাবে, সে কিছু করবে না, সে তার আঙ করবে বসে বসে।
এই কি রেশনের চাল?
হ্যাঁ,
হুম,
আগের বাড়ির রেশনের চালটা ভালো দিত।
বলে ভাত ফুটিয়া উঠলে গড়িতে।
হ্যাঁ, এটা এই না করি ভাতটা দেখা। আগের বাড়ির রেশনের চালটা বেশ ভালো ছিল।
খেয়ে সারি তারপরে আবার তোমাদের সাথে কথা বল।
যৌবারে আমার কাকু মরিছিল সৌবারে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো প্রিন্স প্রিন্স বাবু ঘুম থেকে উঠে গেছে। এই যে দুষ্টামি শুরু করে দিল। এই যে এই বাবা, এই বাবা। হ্যাঁ, অনেকটা বেশি খেয়ে নিলাম, তার জন্য শুয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ শুয়ে আছি। এসো না, এসো না, এসো না, এসো, তুমি কার বাড়িতে এসেছো? পিসিমণি? ও বাবা, খুব আনন্দে আছে প্রিন্স, পিসির বাড়িতে ঘুরতে এসেছে বলে অনেক আনন্দে আছে। শোনা, অনেক আনন্দে আছে। ও বাবা,
কি সুন্দর কিউট দেখো এদের, আর কি সুন্দর গুলুমুলু।
ভোর চারটায় ঘুম থেকে উঠে জানো, আরে বাবা, আরে ভোর চারটায় ঘুম থেকে উঠে ওকে নিয়ে বাইরে বেরোতে হয়, কি অবস্থা বলো না তোমরা, এত দুষ্ট হয়ে গেছে ও। ও ভিডিও মনে দেখেছো, ছাড়লাম যে ভোর চারটায় ওঠে, এত দুষ্ট, এত দুষ্ট।
আর
কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
হাসি দেখো আমার জামা ধরে রেখেছে।
কিছু বলবে? বলবে তুমি কিছু বলবে? ও বাবা, ও বাবা, ও বাবা, কি বলবে, কি বলবে বলো? এই হাত খায়নি, বলো কি বলবেটা, কি কিছু বলবে? বলবে, বলবে, বলো, বলো কি বলবে বলো। নামটা বলে দাও, তোমার নামটা বলে দাও, বলো, বলো নামটা বলো। যে আমাকে ঘরের মধ্যে প্রিন্স ডাকে। আচ্ছা, আর আমার আসল ভালো নাম হলো, বলো কি ভালো নাম বলো? রোহান। আমার ভালো নাম হলো রোহান, সবাই মিলে আমাকে প্রিন্স বলে, বলো। ও বাবা সোনা, ও প্রিন্স। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করব। আমি একটু ঘুমাবো, ও ঘুমাবে না, ওকে দেখে বোঝা যায় ঘুমাবে, ও ঘুমাবে না, ঘুম থেকে উঠে গেছে। আর আমি একটু ঘুমাবো, দেখি শুতে পারে কিনা ওর যন্ত্রণা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আবার নতুন ব্লগ নিয়ে আসবো। তো সবাইকে টাটা, টাটা করে দাও সোনা, টাটা করে দাও, বাই বাই করে দাও, বাই বাই করে দাও।
টাটা Tata tata.